কিভাবে ফেসবুকের ফলোয়ার বাড়াবেন, How to get Facebook follower organically. আমরা অনেকেই আছি ফেসবুকের ফলোয়ার বাড়াতে গিয়ে আমরা কিছু ভুল পদ্ধতি অ্যাপ্লাই করি, ফলশ্রুতিতে আমরা ভুলভাবে আমাদের ফেসবুক পেজে ফলোয়ার ইনক্রিজ করতে পারলেও আমাদের পরবর্তীতে সেই পেজটা কিন্তু মনিটাইজ করতে পারতেছি না, শুধুমাত্র আমরা স্প্যাম করে ফলোয়ার ইনক্রিজ করার কারণে। যে কারণে আমি আজকের এই ভিডিওতে আপনার নতুন ফেসবুক পেজটিতেও কিভাবে একদম অর্গানিক্যালি আপনি ফলোয়ার ইনক্রিজ করবেন তার সম্পূর্ণ সিক্রেট ট্রিক্স শেয়ার করব আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন DM Expert IT আর পুরো ভিডিও জুড়ে সঙ্গে আছি আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। তো ওকে, ফেসবুক ফলোয়ার বাড়ানোর জন্য আমরা আজকের এই ভিডিওতে চারটি ট্রিক্স শেয়ার করব, যার মধ্যে প্রথমেই আপনাকে ট্রেন্ডিং টপিকে ভিডিও বানাতে হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন ট্রেন্ডিং টপিকের সাথে আপনার ফেসবুক পেজের ফলোয়ার বাড়ানোর সম্পর্কটা কি। হ্যাঁ, ট্রেন্ডিং টপিকের ভিডিও বানালে আপনার পেজে কিন্তু ভালো একটা ভিউজ আসার পসিবিলিটি রয়েছে এবং আপনার পেজে বা আপনার ভিডিওতে যদি ভালো ভিউজ আসে, এই ভিউসের মধ্যে বা ভিউয়ার্সের মধ্য থেকেই কিন্তু আপনার পেজের ফলোয়ার্স আসবে এবং এইভাবে যদি আপনি আপনার পেজে ফলোয়ার আনতে পারেন সেক্ষেত্রে এই ফলোয়ারটা হাব হবে আপনার পেজের জন্য অর্গানিক্যালি। দ্বিতীয়ত, ইনভাইট করুন। আপনার ট্রেন্ডিং টপিকের ভিডিও থেকে যে ভিউজগুলো আসবে এই ভিউয়ার্সের মধ্য থেকে আপনাকে কিন্তু অনেকেই লাইক, কমেন্ট কিংবা শেয়ার করতে পারে। এই যে আপনার ভিউয়ার্সের মধ্য থেকে আপনার যে এঙ্গেজমেন্টগুলো আসবে এদেরকে কিন্তু আপনি পরবর্তীতে ইনভাইটের মাধ্যমে ফলোয়ার বানাতে পারেন। এজন্য আপনি যে কাজটি করবেন, ফেসবুকের ইনভাইট টু পিপল এই টুলসটাকে ব্যবহার করে আপনি এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার কোন কোন পোস্টে কতজন রিয়্যাক্ট করেছে, কতটা লাইক এসেছে, কমেন্ট এসেছে, এদেরকে কিন্তু আপনি এখান থেকে এক ক্লিকই ইনভাইট করতে পারবেন। এতে করে এই এই ভিউয়ার্সের মধ্য থেকে তারা কিন্তু আপনার পেজে ফলো করবে। তৃতীয়ত, অন্যের পোস্টে কমেন্ট করুন। দেখুন, অন্যের পোস্টে কমেন্ট করা নিয়ে একটা বিতর্ক কাজ করতেছে। অনেকেই কিন্তু স্প্যাম কমেন্ট করেন, বাট আপনাকে স্প্যাম কমেন্ট করা যাবে না। আপনাকে যে কাজটি করতে হবে, অর্গানিক্যালি কমেন্ট করতে হবে। এতে করে দেখা যায় আপনার নিশ রিলেটেড যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওগুলো দেখার সময় আপনি জাস্ট গঠনমূলকভাবে একটা কমেন্ট করবেন। এতে করে আপনার সেই কমেন্টটা দেখা যায় ওই ভিডিওতে যারা কমেন্ট করতে আসবে বা পাশাপাশি ওই ভিডিওটি যারা দেখবে তাদের কাছে জাস্ট এই আপনার পেজটা শো হবে এবং আপনার কমেন্টটা শো হবে এবং আপনার কমেন্টটা ভালো লেগেও কিন্তু অনেক সময় অনেক অডিয়েন্স আপনার পেজে ফলো করে। সুতরাং আপনারা জাস্ট যে কাজটি করবেন, অন্যের কন্টেন্টে কমেন্ট করবেন, তবে আপনি জাস্ট একই কমেন্ট কপি পেস্ট করতে যাবেন না। পাশাপাশি লাইক দিলে লাইক ব্যাক পাবেন, ফলো দিলে ফলো ব্যাক পাবেন, এই ধরনের কমেন্ট আপনাকে কখনোই করা যাবে না। তবে কমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে গঠনমূলক এবং ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। চতুর্থত, নিশ রিলেটেড গ্রুপে পোস্ট করতে হবে। দেখুন, আপনি যেই নিশ নিয়ে কাজ করতেছেন ওই নিশ রিলেটেড বিভিন্ন গ্রুপ রয়েছে এবং এই গ্রুপগুলোকে আপনি খুঁজে বের করে এই সকল গ্রুপে আপনি জয়েন হবেন এবং এই সকল গ্রুপে আপনি জাস্ট বিভিন্ন প্রবলেম সলভিং পোস্ট করতে পারেন। পাশাপাশি আপনি যেই রিলেটেড কাজ করেন, আপনি যদি ফানি কন্টেন্ট নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনি ফানি ফানি পোস্ট করতে পারেন। পাশাপাশি আপনি যদি কোনো টেক বা টিউটোরিয়াল পারপাসে কন্টেন্ট তৈরি করে থাকেন সেক্ষেত্রে আপনি জাস্ট শিক্ষামূলক কিছু পোস্ট করতে পারেন বা আপনি জাস্ট কোনো প্রবলেম সলভিং পোস্ট করতে পারেন। এতে করে ওই সকল গ্রুপে যে মেম্বারগুলো থাকবে তাদের তারা কিন্তু আপনার পেজটাকে ফলো করতে পারে। তো এই প্রসেসে যদি আপনি আপনার ফেসবুক পেজে ফলোয়ার ইনক্রিজ করতে পারেন সেক্ষেত্রে এই ফলোয়ারটা সরাসরি আপনার পেজের জন্য অর্গানিক্যালি হবে এবং এই ধরনের ফলোয়ার আপনার পেজে আসলে আপনি জাস্ট আপনার পেজে যে ভিডিও আপলোড দেবেন সেই ভিডিওটা কিন্তু এই ফলোয়াররা দেখবে। পাশাপাশি আপনি জাস্ট এই ফলোয়ার দ্বারা আপনার পেজটাকে কিন্তু মনিটাইজও পেতে পারেন। বাট আপনি যদি কোনো স্প্যাম করে ফলোয়ার ইনক্রিজ করেন সেক্ষেত্রে এই ফলোয়ার দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে ফেসবুক পেজটাকে মনিটাইজেশন করতে পারবেন না। যে কারণে অবশ্যই ফলোয়ার বাড়ানোর ক্ষেত্রে আপনি এই চারটি বিষয়ে ফোকাস রেখে যদি ফলোয়ার ইনক্রিজ করেন এতে কোনো অসুবিধা হবে না আপনার পেজের জন্য। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।